বন্ধুরা, আজকে একটা আমি খুব সুন্দর রান্না নিয়ে চলে এসেছি, মাছের টমেটো দিয়ে আর সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল। তো দেখতে থাকুন রান্নাটা, অবশ্যই ভালো লাগবে। আর গরম ভাত দিয়ে খেতে দারুণ। পরিবেশন করবেন, কেউ এলে দেখবেন দারুণ নাম করবে। এত সুন্দর রান্নাটা দেখতে থাকুন, ভালো লাগবে। কি কি নিয়েছি দেখে নিন। টমেটো বাটা, সর্ষে পোস্ত, ধনে পাতা, চেরা কাঁচা লঙ্কা। তো রান্নাটা দেখুন, একদম টাটকা কেটে এনেছে মাছটা, একদম দেশি মাছ। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সরষের তেল দিয়ে দেবো। জলটা সরষের তেল কড়াই দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। এর মধ্যে আরেকটু সরষের তেল দিয়ে দেবো, কয়েকটা পাঁচ ফোড়ন, টমেটো। এবার দেবো হলুদ আর দেবো নুন। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, এবার সর্ষে পোস্তর জলটা দিয়ে দেবো। এবার দেবো চেরা কাঁচা লঙ্কা। আর একটু ফুটিয়ে নেবো, তারপরে মাছগুলো দেবো। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার ধনে পাতা দিয়ে দেবো।
এবার কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দেবো ওপরে। নামিয়ে নেবো, হয়ে গেছে। এইভাবে রান্না করে আপনারা দেখবেন অসাধারণ খেতে হয়। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে।